সো গাইস, তো গাইস সন্দীপ রেড্ডি ভাঙ্গার SPIRIT, তো এই মুভিটা কত দূরে গেল না, মানে এই মুভির শুটিং কি আদৌ স্টার্ট হবে নাকি এখনও ডিলে হবে? তো গাইস তোমাদেরকে জানিয়ে রাখি, স্পিরিটের শুটিং কিন্তু স্টার্ট হতেই চলেছে, ঠিক আছে? যেহেতু প্রভাসের হাতে কিছু কাজ ছিল, লাইক রাজা সাব অ্যান্ড অল, দেন কল্কি 2898, এই যে কাজগুলো ছিল সেগুলো তো সে কমপ্লিট করলো। তো গাইস এবার কিন্তু স্পিরিটের কাজ স্টার্ট হতেই চলেছে, ঠিক আছে? তো গাইস এমনই এক আপডেট আসছে যে ভাই স্পিরিটের শুটিং কিন্তু এবার স্টার্ট হবে, আর শুটিং কিন্তু হবে রামোজি ফিল্ম সিটিতে, ঠিক আছে? মানে হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে সেট অলমোস্ট লাগতে চলেছে, আর সেখানেই শুটিং হবে। আর গাইস I think বেশিরভাগ শুটিং হয়তো তারা রামোজি ফিল্ম সিটিতে করবে, ঠিক আছে? কোনো সেট লাগিয়ে হয়তো তারা করবে, I think so. R guys এই মুভির বাজেটটা কিন্তু নেক্সট লেভেল, ঠিক আছে? 300 কোটি টাকার বাজেট, মানে বুঝতে পারছো তো তারা খরচা করছে, তারা যতটা সম্ভব, মানে অ্যানিমালে তারা কত লাগিয়েছিল সেই তুলনায় দেখতে গেলে কিন্তু এখানে তারা অনেক বেশি লাগাচ্ছে, ঠিক আছে, অ্যামাউন্ট। এখানে কিন্তু সন্দীপ রেড্ডি ভাঙ্গা আরও স্কোপ পেয়ে যাচ্ছে, আরও স্কোপ পেয়ে যাচ্ছে খেলার বা খেলা দেখানোর। তো গাইস দেখার তো আছে। দেন গাইস I think Prabhas হয়তো একটা হয়তো প্রসেসের মধ্যে দিয়ে এখন আছে, ঠিক আছে? যেহেতু ভাই সে সন্দীপ রেড্ডির সাথে কাজ করতে চলেছে, তো তাকে তো একটা আলাদা লেভেলের প্রিপারেশন নিতেই হবে, ঠিক আছে? এটা তো আর কোনো ওই আলতু ফালতু ডিরেক্টর নয় ভাই, এই ডিরেক্টরের ভাই একটা এথিক্স আছে, ঠিক আছে? একটা রুল আছে, একটা ওয়ার্ক এথিক আছে। ইনি কিন্তু যা তাভাবে মুভি বানায় না, ঠিক আছে? ইনি কিন্তু ভাই খুব ভেবে চিনতে, খুবই ভেবে চিনতে, খুবই খুবই সিরিয়াসলি কাজ করে, আলতু ফালতু কাজ কিন্তু ইনি করেন না। তো গাইস স্পিরিটের শুটিং কিন্তু তাহলে স্টার্ট হতেই চলেছে, ঠিক আছে? আর রামোজি ফিল্ম সিটিতে আমার ঘোরা আছে, আর ওখানকার সেটগুলো কিন্তু বেশ বেশ ভাই গ্র্যান্ড হয়, ঠিক আছে? বেশ হেভি লাগে, মানে ওখানে যারা ঘুরতে যায় তারা ওই সেটের পরিদর্শন করতে যায়, মানে তাদেরকে দেখায় আর কি। তো সেখানকার সেটগুলো দেখেছি, বেশ ভালো লাগে, বেশ একটা গ্র্যান্ড সেট তারা বানাতে পারে সেখানে। তো শুটিং তো ভাই চুটি হবে, অ্যান্ড I think হয়তো স্পিরিটের শুটিং হয়তো তারা সেখানে অনেকটাই করবে, ঠিক আছে? আর গাইস এখানে কিন্তু প্রভাসের চরিত্রটা হচ্ছে একটা কপের, মানে একটা পুলিশ অফিসার। তো এখানে দেখতে হবে যে ভাই ভাঙ্গা পুলিশ অফিসারকে কীভাবে PRESENT করে, মানে এখানেও কি সেই নেক্সট লেভেলের ব্রুটাল ব্যাপার স্যাপার থাকবে, সেটা তো অবশ্যই থাকবে, ঠিক আছে? যেহেতু ভাই এখানে ভাঙ্গার মুভি এটা, তো সেখানে এই ব্যাপারটা থাকবেই। এবার দেখতে হবে সে পুলিশকে কীভাবে PRESENT করে, যেভাবে অ্যানিমালেতে একটা গ্যাংস্টারের ফ্যামিলিকে PRESENT করেছিল তারা, তো এখানে দেখতে হবে সে পুলিশকে, মানে দেখতে গেলে পুরোপুরি অপোজিট, মানে same same <laughs> not same same but different, but guys এদিকে ভিলেন এদিকে পুলিশ, মানে বুঝতে পারছো তো, মানে পুরোই খেলা উল্টে দিয়েছে। তো এখানে দেখতে হবে PRABHAS কে সে কীভাবে PRESENT করে বা পুলিশের চরিত্রটাকে সে কীভাবে পোর্ট্রে করে, দেখার আছে, ঠিক আছে? তো গাইস এই আপডেটটা এসেছে ইতিমধ্যে এই মুহূর্তে। তো গাইস দেখা যাক স্পিরিটে PRABHAS কে দিয়ে সে কী কাজ বার করে নিতে পারে। তো গাইস এই বিষয়ে তোমাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then bye.